আসো, তোমাদের একটা জিনিস দেখাবো, বেশি জোরে সাউন্ড করবে না। আমাদের বাড়ির ছাদে বর্তমানে একটা হন্টেড প্লেস, ভয় ভয় করছে। এইটা কি? উমা, এখানে কিছু একটা ঢুকলো, দেখো তো। তো চলো,
চলো।
আমাদের ছাদে একটা বিশাল বড় আম গাছ আছে। গাছটাতে একটা শব্দ শোনো, বা যদি দেখা যায় তাহলে পরে মানে ক্যামেরা যদি ধরা পড়ে তাহলে তোমরা দেখতে পাবে।
ভাববা তো বতো না কি করলো?
কোলে উঠবে না।
বসে বসে খেলো।
কই দাদু কই? কই তোমার দাদু?
বাবা দেহে নিচ্ছে আগে ভালো করে বসে বসে, দেখছো?
ও দিদি দাদু কই? হ্যাঁ আগে দেখে নিল।
এসো
তোমার দাদু এসেছে, তুমি যখন ঘুমিয়েছিলা তখন এসেছে, তুমি তো দেখোইনি।
আসো। তাই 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 দাদু এসেছে না, তাই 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 তাই।
বাবা আবার মজা, তালি এটা তাই তাই দাও, তাই। ওরে বাবা, এখন খেলবে বুঝছো, খেলনা দেবে, এখন খেলবে।
হ্যাঁ বাবা কি খুশি।
দাদুকে দিবে,
হ্যাঁ
হ্যাঁ, কি দেবে সেগুলি ভাবতেছে। ওরে বাবা,
ওর কি দিয়ে খুশি করবে। হ্যাঁ
হ্যাঁ ওমা, দাদুকে এই আপেলটা দাও, এই নাও, এই নাও।
দাও নাও।
দাদুকে দাও।
ওরে বাবা,
একটু ঢং দেখাও তো দাদুকে, একটু ঢং দেখিয়ে দাও তো, একটু ঢং দেখাও।
আবার নিয়ে নিচ্ছ?
যাও দাদুর কোলে যাও, কোলে যাও একটু।
কোলে বসো, দাদুর কোলে বসো, দাদুর কাছে যাও।
আসো আসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবার কোলে যাও, দাদুর কোলে যাও একটু।
হ্যাঁ
একবার মারে দেবে, একবার
ওরে
আদর্শিনী,
কই তোমার দাদু কই?
কোনটা দাদু? হাত দিয়ে দেখাও তো
দাদু কই? দাদু কই? হাত দিয়ে দেখাও তো দাদুকে।
দাদুকে, দেখাও তো তোমার কোথায় ব্যথা, কোথায় দেখাও তো দাদুকে, কোথায় দাদুকে দেখাও, ওইখানে ব্যথা।
এখানে ব্যথা।
এখানে ব্যথা। হ্যাঁ
সারা জীবন ওর হাতেই ব্যথা, লাগুক যেই জায়গায়, মাথায় লাগুক পায়ে লাগুক, ব্যথা ওর হাতেই হবে।
বল খেলছো? যাও দাদুকে একটু আদর করে দিয়েছো, আদর করে দিও। হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও, কাছে যাও।
ঢং।
ঢং, যাও দাদুকে আদর করে দাও একটু।
চলে গেল দাদু, চলে গেল।
আজকে হঠাৎ ইচ্ছা হলো যে চলো বাড়িতেই একটুখানি মোমো বানিয়ে ফেলি। তার কারণ মোমো খুব সহজেই বানানোর মতন একটা পাত্র আমার কাছে রয়েছে। আর আমার কাছে রয়েছে হচ্ছে আগারোর ইলেকট্রিক মাল্টিকুক কেটেল। এটার সাহায্যে আমি অনেক কিছু রান্না করতে পারি। আর মোমো বানানোর জন্য একটা স্টিমার পট রয়েছে, আর তার সঙ্গে কিন্তু নিচে স্যুপটাও আমি রেডি করতে পারবো।
তাই ভীষণ সুবিধা এটা আমার কাছে। তাই ভীষণ ভালোভাবে এই মাল্টিকুক কেটেলের সাহায্যে কিন্তু মোমো এবং মোমোর স্যুপ দুটোই একসঙ্গে আমি বানাতে পারি। তোমাদেরও যদি প্রোডাক্টটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। মাম্মা, ও মাম্মা, ভালো লাগে? এখন আমরা যাচ্ছিলাম হচ্ছে রাধানগর, মানে আমাদের যাওয়ার কথা না, হট করেই একটু পিছন লাগলাম আমি আর সোনামা যে চলো আমাদেরকেও একটু নিয়ে ঘুরে আসি। আর এখন ছিলাম ইঞ্জিনপুরের রাস্তায়, আর মাকে না আমি বলিনি যে আমরা যাচ্ছি, মা আমাকে একটু পরই ফোন করেছিল আর আমি বলেছি কি যে বাবা তো একটু আগেই বেরিয়ে গেছে, টোটোতে করে যাচ্ছে। তো মার সঙ্গে এরকম কথা বলতে বলতে প্রায় বাড়ির কাছে চলে এসেছিলাম, যাতে মা একটু সারপ্রাইজ হয়ে যায়, তার সঙ্গে অনেক আনন্দও পাবে।
হ্যাঁ, আমরা ভিডিও করতে এসেছি।
আবার একাই হাত বাড়িয়ে চলে গেল, হাত বাড়িয়ে চলে গেল, বলে সারপ্রাইজ, আমরা সারপ্রাইজ দিয়েছি। তো আমরা একটুখানি চলে এসেছি বাবার বাড়ি। আর বাবাকে হচ্ছে আজকে ডাক্তার দেখাতে গেছিলো, তো ফেরার পথে আমাদের বাড়িতে যেহেতু গেছিলো, সোনামা মানে ঘুমিয়েছিল তো তখনই উঠেছে। তো তারপরে ভাবলাম কি যে বাবাকে হচ্ছে তোমাদের দাদাভাইকে দিতে আসতে হবে, তাই ভাব মানে আসতে চেয়েছে আর কি। বাবা না টোটোতেই আসতো যে দিয়ে দিতে আসবে, কারণ আমাদের বাড়ির কাছে হচ্ছে তালের শ্বাস রয়েছে অনেক, তো সে কিছু শ্বাসও পাঠাতে চেয়েছিল, তো ওই জন্য তাহলে সুবিধা হবে। তারপরে আমরা ভাবলাম কি চলো আমরাও একটু ঘুরে আসি এই সুযোগে, তো সেই জন্য কিন্তু সবাই মিলে এসেছি। মাকে তো সারপ্রাইজও দিয়ে দিলাম। আর সোনা আমার খুব ভালো লেগেছিলো এর আগের দিন, মানে লাস্ট, আর ও তো এসেই জাস্ট দুদিন আগে যেহেতু ঘুরে গেছে, সব চিনে গেছে, এসেই দিদুনের কোলে হাত বাড়িয়ে চলে যাচ্ছে, লাইট হাম্বা কোথায় সব জানে, সব দেখাচ্ছে, ওই ওটা দেখাও সেটা দেখাও। তো আমি ভেবেছিলাম যে এখানে এসে মেয়ের জন্য খাবার বানাবো, কারণ এ বাড়িতে সুজি টুজি সব আছে, রাখাই ছিল, তারপরে তো সবজি টবজি রয়েছে, কিন্তু খিচুড়ি করবো না, সুজি দিয়ে দুধ দিয়ে খাওয়াবো ওকে এখন, কারণ বাড়ির খাঁটি গরুর দুধ। আর আমি প্রথম প্রথম মেয়েকে কিন্তু গরুর দুধ টুধ দিতাম না, কোনো দুধই তেমন দিতাম না, কারণ যেহেতু আমি ভেবেছিলাম যে ওর বয়সটা একটু মানে হোক, আর তারপরে দেখি অল্প অল্প করে একটু ইনক্লুড করব ওর খাবারের সাথে, যে বুঝবো জিনিসটা যে ওর প্রবলেম হচ্ছে কিনা, গ্যাসের সমস্যা বা কোনো ডাইজেস্টের সমস্যা হচ্ছে কিনা। তো এর আগে এ বাড়িতে এসে আমি দুধ দিয়ে ওকে খাবার দিয়েছি, একটু জল মিশিয়ে, ও বাড়িতে মাঝে সাঝে দিয়েছি, তো দেখলাম যে কোনো সমস্যা হচ্ছে না। তো সেই জন্য, আর দুধটা খাওয়া তো খুবই ভালো, যেহেতু দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর বাচ্চাদের তো মানে দুধ খাওয়াতেই হয়, মাদের নাজেহাল অবস্থা হয়ে যায় একটু দুধ খাওয়ানোর জন্য, কত কিছু করে খাওয়াতে হয়। তো আমি ওই জন্য দেখো মেয়ের জন্য সুজি দিয়ে দুধ দিয়ে রান্না করছি।
এই দেখো এখানে হচ্ছে সুজিটা মানে আরেকটু ঘন হলেই আমি নামিয়ে দেবো। আর দুধ দিয়ে রান্না করলে তো টেস্টটাও অবশ্যই অনেক ভালো হবে প্লেন জলের থেকে। তো এটা যদি খায় মাম্মা, আমাদের এবারের থেকে দুধটা নিয়ে আর কি ওকে খাওয়ানো খুবই মানে সমস্যা হয়ে যায়, তা না হলে কিন্তু আমি এখান থেকেই নিতে পারতাম, যেহেতু আর কি দূর, তারপরে হচ্ছে যখন খাওয়াবো সেই সময় পাওয়ার ব্যাপার আছে, তা না হলে কিন্তু খুব ভালো হতো। খাঁটি দুধটা যেহেতু পেতাম আর খুব ভালো। তো মেয়ে যদি দুধ খায় ওর হজম হয়, তাহলে আমি খুব তাড়াতাড়ি মানে আমাদের ওদিকে কোনো একটা বাড়ির থেকে দুধটা নেওয়া স্টার্ট করে দেবো, ওকে রেগুলার দুধ দেবো খাবারে।
তো এখন আপাতত এসেছি রাধানগরে। আর আজকে অতটা গরম নেই, আজকে একটু কমই আছে গরম মনে হচ্ছে। এইমাত্র ভাত খেলাম, তার জন্য ভাবলাম একটা কোক নেই, তো কোক পেলাম না, থামস আপ পেয়েছি। তো চলো। আর আমি অ্যাকচুয়ালি ভালো খাই এটা সবচেয়ে বেশি ফ্যানটা, তো সেটা তো এখানে পাওয়াই যাবে না, কারণ আমাদের ওখানেই পাওয়া যায় না ঠিকঠাকভাবে, ওটা সব জায়গায় রাখে না। ঠিক আছে চলো।
মাম্মা এটা তুমি এই দেখো, দেখেছো, এটা ভয় তো।
বাবা, এই আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
মাম্মা তোমার কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করে?
না, একটু খাও।
তুমি তো ছোট বেবি, তুমি খেতে পারবে না।
ও বাবা, না
না না, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, দেখো।
একটু
এই দেখো এখানে রয়েছে বেশ মাঝারি সাইজের চিংড়ি মাছ। মা বলছে কি যে ডিমের ঝোল রান্না করবে, হ্যাঁ জানে না যে আমরা আসবো, আর আমি মিথ্যে কথা বলেছি যে বাবা চলে গেছে, হ্যাঁ সারপ্রাইজ দেওয়ার জন্য, আর আমরা তো খাবোই না, তবুও মা কিছুতে ইয়ে করবে না, ডিমের ঝোল চটপট করে রান্না করছে। তারপরে বললো চিংড়িও রয়েছে, এটা দিয়ে কিছু করবো কি না, আমি বললাম কিচ্ছু করতে হবে না। দেখো তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের কাছে এত আম, এই দেখো এখানে মানে এগুলো তো পেকেই যাচ্ছে, ওই জন্য এখানে স্টোর করে রেখেছে, খাওয়া হয়। গাছেও প্রচুর আম ধরে আছে। আমি একদিন দিন দিন বাদর পাখি, তারপরে যা যা আর কি পশু পাখি প্রাণীরা খেতে পারে গাছে উঠে সব কিছু খায়, বরং গাছ থেকে যেগুলো পাখিতে খেয়ে খেয়ে ফেলে সেগুলো আবার শেয়াল আছে সেগুলোতেও খায়।
বাদরে খায় সব সময়।
এমন কোনো প্রাণী নেই যে মনে হয় যেন খায় না। তারপরে গরুকেও, গরুও তো খাই, কম বেশি দিয়েই দিতে হয় যেগুলো ইয়ে হয়ে যায়। আর আমার একদিন খুব শখ ছিল কাঁচা আম, আমার গাছে একটা কাঁচা আছে আর আম আছে, কিন্তু মিষ্টি মিষ্টি, টক কিছু নাই, তাই না?
হুম, অনেক। হ্যাঁ, টক থাকে আমাদের কাছে, আমি এমনি টক না, মিষ্টি,
আমাদের যেই আমগুলো সেগুলো এমনিতে একটা মিষ্টি মিষ্টি একটা ভাব। তো একদিন আবারও একটু সকাল সকাল আসবো, দুপুরবেলা আম মাখা খাবো মার হাতের।
বেশি টক নাই।
ও মা তুমি হাঁটি হাঁটি করছো? হ্যাঁ দেখি তো কি করে হাঁটো তুমি। হাঁটি হাঁটি পা পা হাঁটো। হ্যাঁ হাঁটি হাঁটি দেখি তো কি করে হাঁটি হাঁটি করো। আসো আসো, হেঁটে হেঁটে আসো, ধরে ধরে। আদর্শিনী টাটা। ও মাম্মা এই দেখো, তাকাও, ফোন আমাকে দাও, আমাকে দাও, আমাকে দিয়ে যাও তো, হেঁটে হেঁটে এসে
মাকে দিয়ে আসো তো ফোনটা, এটা দাও, এটা মাকে দিয়ে আসো।
আমাকে দাও।
এই যে এরম করে, এই যে এরম করে, এরম করে, এরম করে
ও খুব বেশি বোঝে না, তুমি দেখাচ্ছ।
মাকে দিয়ে আসো।
ও আমাকে দাও, একটু দাও, আমাকে দাও তো। আদর্শিনী খুলবে এখন, বুঝলাম কি করে। আমাকে দাও, আমাকে দেবে, আমাকে দাও। মা আলু আর পটল দিয়ে চিংড়ি মাছ রান্না করবে। নৃত্যে কে যে একবার নিয়ে নাও, নিয়ে নাও তারপরে। হ্যাঁ নাও। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা।
এই সোনামা তাল দিচ্ছে গানে,
হ্যাঁ আবার একবার নিয়ে আবার নাচবো আমরা। হ্যাঁ নাও। মম চিত্তে রীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। করো, হাততালি দাও। সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন।
ভালো খাচ্ছে মনে হয়।
হাততালি দাও, তাল দাও।
ওর ফোকাস ওইদিকে না, ওইদিকে হাত হাতে বাজাচ্ছ কিছু ওইটা।
হ্যাঁ তুমি বাজাও, তুমিও বাজাও। হাততালি, হাততালি দিই মামা। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। নাচবা? মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তুমি কেন ঘুমো দিলে না? তুমি কি রান্না করতে এসেছো? তাই তাই দিদুনের ঘিয়ের কৌটো হাতে করে নিয়ে ঘুরছে, এটাই ওর খেলনা। ফ্রিজের থেকে বের করে জাস্ট দেখছিলাম, তো ওটাই ওর নিতে হবে, আর ওটা আর ছাড়ছে না, ঠান্ডা তবুও ছাড়বে না। তো মা রান্না হয়ে গেছে, আমার খিদে পেয়েছে, কিন্তু আমাদের দাদা ভাইয়ের খিদে পায়নি, কারণ ও আমরা যখন আসছি তার আগে খেয়ে এসেছে। আর আমাকে সারাদিন ধরে বলছে ভাত খাও ভাত খাও, বলছে আমার খিদে পাচ্ছে না, কি করে খাবো? খিদে না পেলেও খেতে তো হবে, কারণ খাবার তো খেতে হবে, তার নাহলে তো সিস্টেমটা ঠিক হবে না। আর মা এদিকে রান্না করছে খাঁটি ঘি।
আমার মাম্মা খাবে ঘি। তো মা ওখানে রান্না করছে হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি করতে চেয়েছিল, তারপরে দেখলো যে পটলগুলো না একটু হলুদ হলুদ মাঝখানে, আর আলু কাঠি দিয়েও খুব ভালো লাগে চিংড়ি মাছ, তার জন্য আলু কাঠি দিয়েই করছে। আর ডিম রান্না করতে চেয়েছিল, সেটা ক্যান্সেল করে হচ্ছে চিংড়িটাই বললাম করতে। তো এই হচ্ছে আলু আর গাঠি দিয়ে চিংড়ি মাছ। এই যে মা দুপুরে করেছিল মাছের ডিম দিয়ে শাক, এটা বিশাল টেস্টি হয়েছে খেতে, মা খাচ্ছিল তখন আমি একটু খেয়েছিলাম। আর এটা দুপুরের রান্না, রাত্রে রাতের না, যদিও রাতে শাক খেতে নেই তো রয়েছে। আর এটা হচ্ছে মাছের ডিম দিয়ে আলু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি। আর এইটা হচ্ছে আলু কাঠি দিয়ে চিংড়ি মাছ। আর এখানে রয়েছে বাড়ির গরুর দুধ, আর এখানে রয়েছে বাড়ির গাছের আম, আর রয়েছে স্যালাডের জন্য শসা। দেখো এগুলো সব রান্না করেছে। আর এখানে তো গরম ভাত রয়েছে, এটাও খুব টেস্টি, এটাও খুব টেস্টি, এটাও খুব টেস্টি। চলো খেয়ে নিই। তো আমি এখন খেতে বসে পড়েছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার প্যাক করে নিয়ে যাব, কারণ ওর এখন খিদে পায়নি। আর রাত্রেবেলা শাক খেতে নেই, কিন্তু মায়ের হাতের শাক এত টেস্টি হয়, তাই না আমি একটুখানি শাক দিয়েও খেয়ে নিয়েছি। আর তার সঙ্গে যেই মাছের ডিম দিয়ে যেই আলু বেগুন পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করেছিল, কি বলবো, জাস্ট অমায়িক খেতে, দুর্দান্ত খেতে ছিল। আর তার সঙ্গে আলু কাঠি চিংড়ি মাছের তরকারিটাও খুব ভালো ছিল খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এই কোথায় যাচ্ছ আজ রাত্রেবেলা?
ছাদে
কি করতে?
আসো, তোমাকে একটা জিনিস দেখাবো, বেশি জোরে সাউন্ড করবে না। আমাদের বাড়ির ছাদে বর্তমানে একটা হন্টেড প্লেস
হুম,
বলতে গেলে। তো চলো, আমি একটা জিনিস শুনেছি, সেটা আমরা দেখব, প্লাস তোমাদেরকেও যদি সম্ভব হয় দেখাবো। চলো, ভয় ভয় করছে। এইটা কি? উমা,
কই
নিচে কি এটা খচখচ করছে?
ইঁদুর হবে।
দেখো কেমন একটা আওয়াজ হচ্ছে, এখানে কিছুটা ঢুকলো, দেখো তো। তো চলো,
চলো।
আমাদের ছাদে একটা বিশাল বড় আম গাছ আছে। ছাদটা এই দরজাটা একটু, এই গাছটা দেখাও। এবার জাস্ট তোমরা এই গাছটাতে একটা শব্দ শোনো, বা যদি দেখা যায় তাহলে পরে মানে ক্যামেরা যদি ধরা পড়ে তাহলে তোমরা দেখতে পাবে, আর আমরা দেখি খালি চোখে দেখা যায় কিনা। না কিছু করবে না।
এই
আমি তোমাদেরকে যেটা দেখাতে এসেছিলাম সেটা দেখাতে পারলাম না, তার কারণ হয়তো সেটা উড়ে গেছে। বাবা একটু আগেই এসেছিল ছাদে, হয়তো বাবার আওয়াজে উড়ে গেছে, তো হলো না। তো নেক্সট টাইম কখনো যদি রাত্রিবেলা আসি তোমাদের সঙ্গে ওই মুহূর্তটা নিশ্চয়ই শেয়ার করব। আর গাছ থেকে একটা আম পড়েছে,
একটা না অনেক আম পড়েছে,
আম তো পড়েছেই, এটা আমার মানে লগার ইয়েতে পড়লো, এটা কাঁচা আম নিয়ে যাবো আমি।
কাঁচা এটা, এটা পাকা হয়তো, এটা পাকা।
এটা পাকা, আমি একটু মানে
ওই দেখো এখানে আরো আছে, এই দেখো
এগুলো পড়ে সবই হয়ে গেছে, দেখেছো
কত আম পড়ে পড়ে না,
কত মানুষ খেতে পায় না বলো। এটা এটাও কাঁচা আম,
দেখো কত আম। এর আগের দিন আমি তাও দিনের বেলা দেখিয়েছি আম।
প্রচুর আম। বাবা মনে হয় যে গুছায় রেখে গেছে না ওই জায়গা। তো চলো, অনেক আছে, আমার হাতে আটবে না, এ কটাই নিয়ে যাই, হলে কষ ভরে যাবে। এখন কিন্তু আমরা বাড়ি যাব। বস্তায় বলবা?
চলো আমরা এখন বাড়ি যাব।
মাম্মা মাম্মা আমা মাম্মা সোনা মাম্মা। মেয়ের বাবা যতবার বলছে পাপা, মেয়েও বলছে পাপা, আর আমি যদি বলি মাম্মা তাও বলছে পাপা। তো এরকম করেই আমরা সুন্দর মুহূর্ত কাটাতে কাটাতে তিনজনা মিলে বাড়ি চলে এসেছিলাম। আর আসার পথে কিন্তু মেয়ে ঘুমিয়েও পড়েছিল।